আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকেও হচ্ছে ঈদ কালেকশন, সেটা হচ্ছে আজকে আপনাদেরকে বলছিলাম যে একটা স্পেশাল ব্লগ আছে, আসলে আজকে সেই ব্লগটা নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের দুই বোন ঈদ উপলক্ষে কি কি ড্রেস কিনলাম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। তো ঢাকা থেকে লতার জন্য আর আমার জন্য কতগুলো থ্রি পিস আনা হয়েছে, খুব সুন্দর সুন্দর, তো সেই থ্রি পিসগুলো দেখাবো। আর এতদিন তো শপিং দেখাইছি, সেগুলো হচ্ছে বাচ্চাদের এবং কি এক একজনে এক এক একটা উপহার দেব, সে সেগুলো দেখানো হয়েছে। আর আজকে হচ্ছে শুধু আমাদের দুই বোনের শপিং, এখানে ভরপুর শপিং। তো ফার্স্টেই দেখাই থ্রি পিসগুলা। এখানে সব কয়টা হচ্ছে থ্রি পিস, এটা রাখি। তো ফার্স্ট এটা দেখাই, এ হচ্ছে ফার্স্ট থ্রি পিস, এটা ক্লোজ দিব, একটা গেল, তারপর আরো আছে একটা গেল। তো ফার্স্ট হচ্ছে এই দুইটা থ্রি পিস দেখাবো। এই দুইটা থ্রি পিস হচ্ছে অনেক অনেক সুন্দর। এই দুইটা থ্রি পিস আমাদের অনেক পছন্দের। এখানে আরো আছে ড্রেস, আছে একটা, তারপর আছে আছে আরেকটা, একটা, এখানে চারটা থ্রি পিস আছে, ড্রেস আছে। তো ফার্স্ট আমি এটা খুলে দেখাই। তো এই ড্রেসটা আর এই ড্রেসটা, এই দুইটা ড্রেস হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কেনা হয়েছে। আর এগুলাও কেনা হয়েছে, কিন্তু এই দুইটা থ্রি পিস হচ্ছে পাকিস্তানি থ্রি পিস। একটা হচ্ছে লতার আর একটা হচ্ছে আমার। তো সেম এই ড্রেস, একটু এদিক ওদিক আছে। এই যে দেখেন, ফার্স্ট হচ্ছে ক্যাটালগটা দেখাই। এই যে ক্যাটালগটা, এই হচ্ছে ক্যাটালগ। ক্যাটালগ দেখলেই হয়তো বোঝা যায়। এটা মনে হয় এই থ্রি পিসের ক্যাটালগ, উল্টাপাল্টা ভরা হয়ে গেছে। এটার ক্যাটালগ এটা, আর এটার ক্যাটালগ এটা। ওকে, হুম, পাখির শব্দ রে, কিচিরমিচির শব্দ। এই ড্রেস দেখেন, জানি না কার কাছে কেমন লাগবো। আচ্ছা, অনেকে আপনারা বলেন কি আপনাদের পছন্দ ভালো না, রুচি ভালো না, এটা সেটা, এগুলো আপনারা কেন বলেন? আচ্ছা, সবার পছন্দ কি এক হয়? আপনার পছন্দ কি আমার পছন্দ মিলবো? কোনোদিনই মিলবো না। যে যার এক একজনের পছন্দ এক এক রকম হয়। যেরকম এই থ্রি পিসগুলো আমার পছন্দ হয়েছে, এগুলো আপনাদের পছন্দ নাও হতে পারে। তো এ ধরনের কথা বলা তো ঠিক না। তো ফার্স্ট হচ্ছে ওড়না দেখাই, এ হচ্ছে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, চারপাশে এরকম ডিজাইন, অনেক সুন্দর। এটা উল্টা সাইড, ওড়নাটা হচ্ছে এরকম। এই এ হচ্ছে আমার ওড়না। ক্যাটালগ দেখলে হয়তো বোঝা যায় মানে কোনটা কি। এটা হচ্ছে জামার আস্তরের কাপড়, এটা এটার ভিতরেও ছোট ছোট ছাপা আছে, সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা সালোয়ারের কাপড়। এগুলো তো আর দেখানোর মতো কিছু না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এ হচ্ছে হাতার কাপড়, দেখেন হাতার কাপড়টাও কতটা সুন্দর। এগুলো হচ্ছে প্লাজো হাতা দিয়ে বানাইতে হবে, ক্যাটালগের ভিতর যেটা আছে প্লাজো হাতা। এই গেল হাতার কাপড়। আর এ হচ্ছে জামা, দেখেন জামার গলাটা কতটা সুন্দর। এ হচ্ছে জামার গলা, খুব সুন্দর। এগুলা মানে অনেক সুন্দর, পাথর, একদম পাথর সব। গলাটা খুব সুন্দর, গোল গলা দিয়ে পুরা গলাটা হচ্ছে পাথরের কাজ। এই জামাটা কিনছি আমি হচ্ছে গলাটা দেখে, গলাটা খুব ভালো লাগছে। এই হচ্ছে জামা, এই যে জামাটা, এই হচ্ছে জামা, এই যে জামার ডিজাইন।
এই হচ্ছে জামা, জামার ডিজাইন দেখছেন, আর এ হচ্ছে নিচের কাজ জামা, খুব সুন্দর কিন্তু এটা পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা পিছনে সাইড কি আছে দেখি, ও পিছনে শুধু এক কালারের এই কিন্তু ইয়ে আছে, মানে একটা লেস আছে শুধু পিছনে, পিছনে একটা লেস, এ হচ্ছে পিছনে। তো জামাটা একটু সুন্দর মতো দেখাইলাম, কারণ এক একজনে অনেকেই কমেন্ট করে যে আসলে আপু ভালোভাবে দেখতে পারি নাই, এবং কি ড্রেসের প্রাইস জানতে চান। আসলে সব আপুরা বিশেষ করে হচ্ছে ড্রেসের প্রাইস জানতে চান, তো এত এত ড্রেসের প্রাইস বলাটা ঠিক না, কারণ মনেও নাই। এটা হচ্ছে একটা ড্রেস গেল, তারপর হচ্ছে আসে আরেকটা ড্রেসে, একটা ড্রেস। তো আমরা দুই বোন আনছি দুইটা, যার যেটা পছন্দ হয় সে সেটা নিব। অনেকটাই সেম আছে ড্রেস, একই দাম, একই দোকানের ড্রেস। একটা দেখুন, তো এটা ফার্স্টে হচ্ছে ওড়নাই দেখাই, এই হচ্ছে ওড়না দেখেন,
না সাথে
এটা এটা ওড়না হচ্ছে ভিতর দিয়ে কাজ, ওইটা যেমন দুই পাশে কাজ, এটা হচ্ছে পুরাটাই আমার নখে লাগে দেখে।
মুসকানারা মুসকানার ভিডিও করতেছে আর তারা খেলাইতেছে বানাইতেছে।
এটা একটা ড্রেস, এই হচ্ছে ওড়না, এটার ওড়নাটাও খুব সুন্দর। তারপর হচ্ছে এটা হচ্ছে এই যে হাতার কাপড়, এই হাতার কাপড়টা আরো বেশি সুন্দর, এটা কাজ বেশি। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা আস্তরের কাপড়।
এটা এটা
না
ও এটা ওটা ফলসের কাপড়, এটা
ও সরি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে আস্তরের কাপড়। এটা আর এটা হচ্ছে এই যে হাতার কাপড় দেখালাম, হাতার কাপড়টা অনেক সুন্দর। আর কি বাকি আছে?
জামা।
আর হচ্ছে জামা, জামাটা দেখো, এটা অনেক সুন্দর ড্রেস।
মনে হয় ডাক করছি, ডাক করে দেখবো যখন দেখো কয়টা বাজে কয়টা বাজে।
মাইয়া বর্ডার বর্ডার করে কথা কইতেছে।
এই যে এটার গলাটা হচ্ছে কি অনেক গর্জিয়াস, অনেক সুন্দর কাজ এটা। এটার গলাটা
এম করে ধরে রাখ, নিচ থেকে আস্তে আস্তে নিচ।
এই গেল গলা, আর এ হচ্ছে নিচে, নিচেও অনেক সুন্দর। এই গেল একটা ড্রেস, দুইটা ড্রেস গেল। এই দুইটা ড্রেস হচ্ছে পাকিস্তানি ড্রেস। এই দুইটা হচ্ছে আমাদের দুই বোনের ড্রেস। আমরা যে যেটা নেই, বাইরে ভিডিও করতেছি তো মুরগি আসা পড়ে। আর এদিকে হচ্ছে আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে গারারা, এটা একদম বানানো কমপ্লিট। এই ড্রেসটা হচ্ছে কি মার্কেট থেকে আনা হয় না, এটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। এই ড্রেসটাও খুব সুন্দর। এ হচ্ছে জামা, এ হচ্ছে জামার ডিজাইন, হাতাও কাজ আছে, অনেক কাজ। হাতা। এ হচ্ছে নিচের সাইড। এই গেল জামা। আর এ পাশে আছে হচ্ছে এই যে সালোয়ার। এটা সালোয়ারের কথা কি বলবো, এই সালোয়ার তো খুব সুন্দর এগুলা। যে দেখেন সালোয়ারটা কত সুন্দর, নিচ দিয়ে অনেক কাজ। এ হচ্ছে গারারা, আর অনেক কুচি আছে, পরলে খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো, পরলে ভালো লাগে। আর কি আছে? আর আছে এই যে ওড়না, ওড়না আর সালোয়ার হচ্ছে সেম, এক এক ছাপার। ওড়নাটাও ছাপার, চারপাশ দিয়ে হচ্ছে লেস লাগানো। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না, এটা চারোপাশ দিয়ে এরকম লেস লাগানো, চারোপাশ দিয়ে লেস লাগানো। এই গেল ওড়না। আর কি আছে? আরেকটা থ্রি পিস আছে এটা দেখাই।
এই থ্রি পিসটা অনেক সুন্দর। এটা হচ্ছে সুতির ভিতরে, ওড়নাটা এত সুন্দর। তো ফার্স্টে হচ্ছে ওড়না দেখাই, এই যে ওড়না, ওড়নার ভিতর দিয়ে হচ্ছে ছাপা, কিন্তু চারোপাশ দিয়ে লেস লাগানো। এটা এটা হচ্ছে কুশি কাটা সুতার কাজ, খুব সুন্দর। এই গেল ওড়না। এটা তো দেখানোর সময় তো ভালোই লাগে, কিন্তু পরে যে খারাপ লাগে, পরার সময় বিরক্ত লাগে। এই ওড়না গেল। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা ফর্সা মানুষও পরতে পারবো, কালো মানুষও পরতে পারবো, মানে সবার পরনে এটা ম্যাচিং হবে কালার। সালোয়ারটা ইয়ে হয়ে গেছে। তো এবার জামাটা দেখাই, এই যে দেখেন জামাটা, এই হচ্ছে গলা, গলা থেকে দেখেন গলার ডিজাইন। এই হচ্ছে গলা, এটা সিম্পলের ভিতর খুব সুন্দর। দেখেন এটা গলা, কাপড়টাও কিন্তু খুব সুন্দর। এই হাতা, হাতাও কাজ আছে খুব সুন্দর। এই হচ্ছে নিচের ডিজাইন। এই গেল জামা। তারপর আবার কি আছে দেখি, এই পাশে ব্যাগে এখানে হচ্ছে তিনটা হিজাব আছে, একটা হিজাব, একটা হিজাব, একটা হিজাব। তো আগে যে হিজাবগুলো ছিল না, ওই হিজাবগুলো হচ্ছে কোথায় কোনটা গেছে গা খুঁজে পাইতেছি না। আর এক একজন এক একটা দিয়ে দিছে, এখন নায়িকা হিজাব। তো এই জন্য তিনটা হিজাব আনা হয়েছে। দেখেন একটা হিজাব খুললা দেখাই আমি, ছাপার ভিতর, মানে বোরকার সাথেও ইউজ করা যাবে, আর এমনিতে নামাজও পড়া যাবে। হিজাবগুলো বাতাস আইসা গেল রে। কি আম্মু খাইছো? আপেল খাইছো? ওকে খাই। কোথায় যাও তুমি? এদিকটা বসো, এদিকে বসো।
মা তোমার শাড়ি
হ্যাঁ আমার শাড়ি। বসো তুমি, বসো।
এনে বসে।
কোনখানে বসবা? এখানে বসবা?
হ্যাঁ।
বসো।
বলতেছে আম্মু তোমার শাড়ি। এই হচ্ছে হিজাব,
এটা আমার আপু।
এই একটা হিজাব। তো এরকম ছোট ছোট ছাপার ভিতর হিজাব তিনটা নেওয়া হয়েছে নামাজ পড়ার জন্য। তারপরে এমনি তো বোরখার সাথে ইউজ করা যায়, চাইলে বোরখার সাথেও পরা যায়, কিন্তু আমরা তো আর বোরখার সাথে এই ধরনের হিজাব পরি না। আমরা হচ্ছে মাস্ক পরি বা ছোট ওড়না হিজাবগুলো পরি আমরা। এই গেল হিজাব। আর খুললা দেখাইলাম না, তার তিনটা হিজাব, হিজাব দেখ, তিনটা হিজাব, এই গেল তিনটা হিজাব। আর সাথে আছে আর কি আছে দেখি, ওরে আল্লাহ, এই যে এখানে হচ্ছে আরেকটা ড্রেস আনা হয়েছে সুতির ভিতরে আমার শাশুড়ির জন্য। এই যে একটা দেখাইছিলাম ঢাকা থেকে আনছিলাম, আর এটা আবার দেশে থেকে আনা হয়েছে ছাপার ভিতর। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে এই যে ওড়না, ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে জামার কাপড়। এটা আমার শাশুড়ির জন্য আনা হয়েছে, দুই সেট আনা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আরেকটা ড্রেস আছে, এটা দেখো, এই যে দেখো ক্যাটালগ দেখো কি আমার চুড়ি। এই হচ্ছে ক্যাটালগ দেখালাম। এই থ্রি পিসটা দেখি কেমন। আল্লাহ আম্মু,
সুন্দর।
ওয়াও, এটা কালারটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, সাদার ভিতর হালকা পিঙ্ক কালার, কতটা সুন্দর লাগে, একদম ফুটছে, অনেক সুন্দর। এটা গেল ওড়না। তারপর আছে হচ্ছে যে জামা, দেখা জামার গলাটা, হুম। ওরে আল্লাহ, কাপড়টা অনেক মোটা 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 লাগে কাপড়টা। এই ড্রেসটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করা হচ্ছে, দেখেন মাত্র খুইলা দেখলাম পুরোটা ভাইঙ্গা। এ হচ্ছে গলা। সবচেয়ে আমার ভালো লাগতেছে ওড়নাটা, আর এই হচ্ছে জামার নিচে, নিচের কাজ কুশি কাটা দিয়ে সুতার কাজ এগুলো হচ্ছে, এই হচ্ছে সুতার কাজ হাতা। তো এই ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটাও অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা থ্রি পিস দেখালাম। এই ছয়টা থ্রি পিস হচ্ছে আমাদের দুই বোনের। এবার ঈদের জন্য এই ছয়টা থ্রি পিস নেওয়া হয়েছে। তো জানি না আবার দেশে হয়তো মার্কেটে গেলে বা অনলাইন থেকে আবার যদি দু একটা পছন্দ হয়, বা মার্কেটে গেলে যদি আবার পছন্দ হয়, তাহলে আবার হয়তো দু একটা কেনা হইতে পারে। গেল ড্রেস। তো কোন ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এর ভিতরে হচ্ছে কি সবচেয়ে যেই দুইটা ড্রেস ফার্স্টে দেখাইছি হোয়াইটের ভিতর, তো ওই দুইটা ড্রেসই হচ্ছে সবচেয়ে একটু দামি ড্রেস। আর ওই দুইটা ড্রেসের প্রাইস নিচে হচ্ছে আপনাদের আপনার প্রাইস অনেক বেশি নিচে, কিন্তু বললাম না কত টাকা প্রাইস নিচে, আসলে অনেক টাকা প্রাইস নিচে দুইটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন হচ্ছে এই থ্রি পিসগুলো দেখালাম, কারণ এগুলো হচ্ছে আজকে টেইলার্সে বানাইতে দিয়ে আসতে হবে, কারণ সামনে অনেক ভিড় পড়ে যাবে, ওই সময় বানাইতে সমস্যা হবে। তো এই কারণে টেইলার্সে বলছে যে একটু তাড়াতাড়ি দিয়ে যাও, আজকে দিয়ে আসবে এখন। তো সবচেয়ে বেস্ট হয়েছে কোন ড্রেসটা সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে এখন থ্রি পিস দেখানো শেষ আমাদের, এখন শুধু বাকি আছে কসমেটিক্স আর আছে জুতা, তারপর আছে ঘরের জন্য কতগুলো বিছানার চাদর কেনা হয়েছে, টেবিলের কাপড় কেনা হয়েছে, তারপরে কিছু জিনিসপত্র কেনা হয়েছে সংসারের জন্য, টুকিটাকি অনেক কিছুই কেনা হয়েছে। কারণ মার্কেটে গেলেই হচ্ছে মেয়ে মানুষ যারা সংসার আছে যাদের। তো এই হচ্ছে আজকের মতো শপিং দেখানো শেষ, পরে আবার দেখতে পারবেন আরো নতুন শপিং আছে। তো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।